এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন 25,753 জন। লোকসভা ভোটের মুখে আদালতের নির্দেশ নিয়ে শোরগোল। বারবারই এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার একই ইস্যুতে সরব তিনি। দেবের সমর্থনে পিংলায় প্রচারে গিয়ে বিরোধীদের মানুষ খেকো বাঘের সঙ্গে তুলনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি খেকো মানুষ বলে বিজেপি সিপিএমকে কটাক্ষ করেছেন তিনি। আজ শুক্রবার তিনি বলেন, মানুষ খেকো বাঘ দেখেছেন, গ্রামগঞ্জের মানুষের কাছে এটা প্রচলিত কথা। আমি বলবো চাকরি খেকো মানুষ দেখেছেন, বিজেপি সিপিএম সেটাই। 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল। তিনি আরও বলেন, আপনারা চাকরি খেলেন, তারপর বলছেন যে বেতন পেয়েছেন তা 12% সুদ সমেত ফেরত দিতে হবে। যিনি এই রায় দিয়েছেন তার আমি নাম করছি না, কিন্তু তার যদি সারা জীবনের সব কিছু চলে যায় তাহলে তিনি সব টাকা ফেরত দিতে পাবেন? তাহলে তিনি নিশ্চয়ই পারবেন না। যখন ইচ্ছে হলো সকলের চাকরি খেয়ে নেওয়া মগের মুল্লুক, এভাবেই কিন্তু তিনি তোপ দাগলেন। মানুষ যখন কোথাও বিচার পান না তখনই আদালতই ভরসা। সেই আদালত এখন বিজেপি খুন করলেও বেল আর তৃণমূল কিছু না করলেও জেল। তবুও বলবো, বিচার ব্যবস্থায় এখনও কিছু ভালো মানুষ রয়েছেন, তাদের বলবো বিজেপির কথা শুনে রায় দেবেন না। বিরোধীদের হুঁশিয়ারির সুরে তিনি আরও বলেন, 26,000 ছেলেমেয়ের চাকরি খেয়ে নিল, তাদেরকে ছেড়ে দেব? কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থাকে বলবে, সংশোধন করে নেবে। সে তো শ্রমটা দিয়েছে, শ্রমের টাকাটা আপনি নেবেন কি করে? শুধু শ্রমদান নয়, 26,000 শিক্ষক যদি চলে যায় স্কুলগুলি পড়াবে কে? এভাবেই কিন্তু তিনি সুর চড়িয়েছেন।
আপনারা মানুষকে খুব ভাগ দেখেছেন। কইন্দনি, তোমার গল্পটাই বললাম। আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন? মানুষ খেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন, চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন? চাকরি খেকো রামবংশম দেখেছেন? 26,000 ছেলে মেয়ের চাকরি কেড়ে নিয়ে বলছে 4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও 12% সুদে। আমি যদি বলি যারা এই অর্ডার দিচ্ছেন, আপনি অর্ডার দিতেই পারেন, আপনার নাম আমি করব না, কিন্তু বিচারের যে রায়টা সম্বন্ধে বলবো, তার যদি আজকে সারা জীবনে সব কিছু চলে যায় আর তাকে যদি বলা হয় আপনি আপনার চাকরির সব টাকা ফেরত দিন, আপনি নিজে ফেরত দিতে পারবেন তো? পারবেন? পারবেন? যখন ইচ্ছে হলো সবার চাকরি খেয়ে নেওয়া।
মগের মুলুক। কদিন আগে বিজেপি নেতারা বলল লক্ষ্মীর ভান্ডার 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি বলছি ক্যাচ করা করবে। যারা 26,000 ছেলে মেয়ে চাকরি খেয়ে নেয় তাদের ছেড়ে দেবো? তাদের সমর্থনে সব মানুষ এখন, সব মানুষ এখন, কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থাকে বলবেন, রেকটিফাই করে নেবে। সে তো শ্রমটা দিয়েছে, শ্রমের যে টাকাটা আপনি নেবেন কি করে? সে শ্রমদান করেছে, এটা তার রাইট টু ওয়ার্ক। এবং মনে রাখবেন, শুধু শ্রমদানই নয়, 26,000 টিচার যদি চলে যায়, স্কুলগুলোতে পড়াবে কারা? বাচ্চারা পড়বে কোথায়? আপনারা চান আরএসএস কে স্কুলের দায়িত্ব দিতে? আমি শুনেছি আর্মি স্কুলের দায়িত্ব দিয়েছেন আরএসএস কে, লজ্জা করে না? আপনার যা ইচ্ছে ধর্ম করুন, আমরা সব ধর্ম করব, সব ধর্মকে ভালোবাসবো, সবার জীবনের নিরাপত্তা দেব। রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মকে আমরা রেসপেক্ট জানাই, আমরা স্বামী বিবেকানন্দের ধর্মকে রেসপেক্ট জানাই, আমরা রবীন্দ্রনাথের ভাষাকে রেসপেক্ট জানাই, আমরা গান্ধীজি, নেতাজি, মৌলানা আবুল কালাম আজাদ, বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে আমরা তাদের সম্মান জানাই যারা দেশের জন্য লড়াই করেছে।